প্রাইমারি ষোলো হাজার পাঁচশো প্যানেলের মধ্যে ফেল করা ক্যান্ডিডেটদের নিয়োগ করানো হয়েছে বলে অভিযোগ উঠেছে এবং সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে আসছে। সত্যিই কি অনেক ক্যান্ডিডেট ফেল করেছিল, তাদেরকে এই প্যানেলের মধ্যে ইনক্লুড করা হয়েছে? তো বিস্তারিতভাবে ভিডিওটি হতে চলেছে, অনুগ্রহ করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। তো প্রাথমিকে তিনশো পঁচিশ জন ফেল করা প্রার্থী কি সত্যিই ফেল করেছে? ইডির কাছে জানতে চান মানিক ভট্টাচার্য, অর্থাৎ প্রাক্তন পর্ষদ সভাপতি। তো শনিবার দিন সেশন আদালতে নিয়োগ দুর্নীতি মামলায় জেল হেফাজতে থাকা প্রাক্তন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য দাবি করেন, প্রাথমিকে যে তিনশো পঁচিশ জন ফেল করা প্রার্থীকে নিয়োগের অভিযোগ উঠছে সেই সংক্রান্ত কোনো নথি নেই ইডি আধিকারিকদের কাছে। ওই প্রার্থীরা যে সত্যিই ফেল করেছেন তা আদালতে ইডিকে প্রমাণ করতে হবে বলে দাবি জানিয়েছেন মানিক ভট্টাচার্য। পাল্টা ইডির দাবি, দুর্নীতি কীভাবে হয়েছে তা তদন্ত করার দায়িত্ব তাদের নয়, দুর্নীতির টাকা কোথায় গিয়েছে সেটা খুঁজে দেখার দায়িত্ব তাদের। এই জন্য সিবিআই দেওয়া তথ্যের ভিত্তিতে তদন্ত করছে তারা। তো মানিক ভট্টাচার্যের আইনজীবী এদিন আদালতে বলেন, প্রাথমিকে তিনশো পঁচিশ জন ফেল করা প্রার্থীকে টাকার বিনিময়ে নিয়োগ দিয়েছেন মানিক ভট্টাচার্য, যেটা অভিযোগ উঠছে, এবং প্রত্যেক প্রার্থীর কাছ থেকে এক লক্ষ করে টাকা মানিক ভট্টাচার্য নিয়েছেন বলে দাবি করছেন তারা। এমনকি ষোলো হাজার পাঁচশো জনের প্যানেলে ওই ফেল করা প্রার্থীদের নাম রয়েছে বলেও তারা জানিয়েছে। তাহলে সেই তিনশো পঁচিশ জনের রেজাল্ট দেখা ইডি। পাল্টা ইডির আইনজীবী বলেন, কিভাবে দুর্নীতি হয়েছে তা তদন্তের দায়িত্ব ইডির নয়, ইডি শুধুমাত্র আর্থিক লেনদেনে তদন্ত করে, দুর্নীতি কিভাবে হয়েছে তা খতিয়ে দেখার দায়িত্ব সিবিআইয়ের। সিবিআই তাদের এই তথ্য দিয়েছে, অর্থাৎ সিবিআই ইনকোয়ারি করেছে এবং সেই তথ্য ইডিকে দিয়েছে। এবং এছাড়া এখনও পর্যন্ত সাত কোটি বেআইনি টাকার হদিশ পেয়েছে ইডি। এরপর মানিক ভট্টাচার্য বিচারককে বলেন, আমার আবেদন সত্যিটা খুঁজে বার করা হোক। আদালত থেকে বেরোনোর সময় মানিক ভট্টাচার্য সংবাদ মাধ্যমকে বলেন, কাদের বেআইনিভাবে নিয়োগ করেছি তাদের তালিকা দেখাতে পারছে না ইডি, ওরা কোনো তদন্তই করেনি, এটা তিনি বলছেন। অর্থাৎ মানিক ভট্টাচার্যের যেটা দাবি যে যদি নিয়োগ করা হয়েছে তিনশো পঁচিশ জন ফেল করা প্রার্থীকে, তাহলে তাদের তালিকা দেখা, তালিকা কেন দেখাচ্ছে না? তো ইডি তখন বলছে সিবিআই যেটা ইনফরমেশন দিয়েছে তাদের, তো সিবিআই তরফ থেকে যে ইনফরমেশনটা পাওয়া গেছে তো সেই ইনফরমেশন ভিত্তিতে তারা বলছে ইডির কাজ ফাইন্যান্সিয়াল যে ব্যাপার সেগুলো দেখাশোনা করা এবং সিবিআইয়ের কাজ হচ্ছে তদন্তগুলো করা এগুলো। তো এক্ষেত্রে পরবর্তী সময় আমরা বুঝতে পারবো ব্যাপারটা কী হতে চলেছে। আপনারা কি মনে করেন এই ব্যাপার নিয়ে? অর্থাৎ সত্যিই কি ফেল করা ক্যান্ডিডেটদের এখানে ঢোকানো হয়েছে, না এক্ষেত্রে কি হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching. বিভিন্ন ধরনের আপডেটের জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখতে পারেন।